RG Kar হাসপাতালের তরুণী চিকিৎসককে ধর্ষণ ও খুনের মামলাটি একশো দিন হয়ে গেলেও এখনও সুবিচার পেল না নির্যাতিতা মহিলা চিকিৎসক। এর আগে বারে বারে মিছিল বিক্ষোভ করে অবস্থান বিক্ষোভ রাত দখল করে সরকারের নাভিশ্বাস তুলে দিয়েছিল চিকিৎসক মহল। অভয়ার নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং অভিযুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে আন্দোলন, রাত দখলের মতো কর্মসূচিগুলিতে পা মিলিয়েছিলেন সাধারণ থেকে সাধারণ মানুষসহ বিশিষ্টজনেরাও। বর্তমানে এই ঘটনার তদন্ত করছে কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থা সিবিআই, কিন্তু তিন মাস পেরিয়ে গেলেও এখনও মূল অভিযুক্তকে শনাক্ত করা যায়নি। গত নয় আগস্টের পর থেকে কেটে গিয়েছে একের পর এক দিন। বর্তমান তদন্ত প্রক্রিয়া নিয়ে উঠে এসেছে একাধিক প্রশ্ন। এবার সেই প্রশ্নের আবহেই চিকিৎসক এবং নার্সদের সংগঠন ডাকল এক গণকনভেনশন। শিয়ালদার মৌলানি যুব কেন্দ্রে হলো এই কনভেনশন এবং সেই গণকনভেনশন থেকেই একাধিক চিকিৎসক এবং wbjdf এর প্রতিনিধিরা দাবি করলেন যে আন্দোলনের তেজ কমালে চলবে না। এই গণকনভেনশন থেকে একাধিক প্রশ্ন তোলেন জুনিয়র ডাক্তার, নার্স ও চিকিৎসক মহল। একশো দিন পেরিয়ে গেলেও সিবিআইয়ের তদন্তের উপর সন্দেহ প্রকাশ করেন ডাক্তারেরা, কারণ এই মামলার চার্জশিটে এখনও পর্যন্ত শুধুমাত্র সিভিক ভলান্টিয়ার সঞ্জয় রায়ের নামই উঠে এসেছে। তদন্তের এতদিন পরেও এই মামলার এই অবস্থা থাকায় এ ব্যাপারটাকে সন্দেহের নজরেই দেখছেন চিকিৎসক মহল। তাই এই আন্দোলনের ঝাঁজ কমালে চলবে না বলে মন্তব্য করেছেন চিকিৎসক মহল। এ ব্যাপারে চিকিৎসকরা কি বলছেন চলুন তাহলে একটু দেখে নেওয়া যাক।
সিবিআই এর যে প্রাথমিক চার্জশিট সেটা নিয়ে আমাদের যে অসন্তোষ সেটা আমরা জানিয়েছিলাম যে তারা তথ্য প্রমাণ লোপাটের ক্ষেত্রে যদি টালা থানার ওসি এবং সন্দীপ ঘোষকে অভিযুক্ত করেছেন, তাদেরকে হেফাজতে নিয়েছেন, তাহলে তাদের নাম কেন প্রাথমিক চার্জশিটে নেই? সেদিক থেকে আমাদের চার্জশিট দুর্বল মনে হয়েছে। এছাড়াও এখনও অবধি যে ঘটনাক্রম চলছে সেখানে যদি একজন যে সিভিক ভলেন্টিয়ার সঞ্জয় রায় সে একাই যদি অভিযুক্ত হয় তাহলে সেক্ষেত্রে এতটা তথ্য প্রমাণ লোপাটের প্রয়োজন কেন হলো? সেই প্রশ্নগুলো আমাদের মধ্যে যেটা প্রথম থেকেই রয়েছে, তো সেই প্রশ্নের উত্তর খোঁজা আমাদের অন্যতম দাবি। এবং এ বাদ দিয়েও আমাদের যে দশ দফা দাবি ছিল সেই দশ দফা দাবির অনেকাংশেই আইওয়াশ হিসেবে তখন সরকার বলেছিল যে মিটে যাবে, কিন্তু তার বহু ক্ষেত্রেই আমরা দেখছি সেটা নিয়োগের প্রশ্ন হতে পারে, সেটা রেফারাল সিস্টেম বলা হয়েছিল চালু হবে, সেটা আপনারা জানেন যে অবস্থা তথৈবচ, হয়তো কিছু বোর্ড লেগেছে কিন্তু কাজের কাজ খুব বেশি হচ্ছে না। তো এরকম একটা সংবেদনশীল ঘটনায় যেভাবে গোটা ঘটনা চলছে তাতে কিন্তু শুধু আমাদের নয়, সাধারণ মানুষের, সিবিআই বলুন, সাধারণ বিচার ব্যবস্থা বলুন, আস্থায় ধাক্কা খাচ্ছে, ভাঙন ধরছে। এইটুকুই আমরা বলবো। কাউকে বিশ্বাস করছি না, ভরসা করছি না, এটা বললে তো কারোর উপরেই ভরসা করা যায় না, কিন্তু আমাদের আশা ভরসা যে জায়গাটা, সাধারণ মানুষ তো তাকিয়ে রয়েছে এদের দিকে বিচারের জন্য। এবং আমরা মনে করি আমরা যদি পথে না থাকি, আমরা যদি এই আন্দোলন না চালাই, তাহলে আমরা অতীতেও দেখেছি এই মানে ভরসার জায়গাটা অনেক সময় ভঙ্গ হয়েছে, অনেক সময় প্রভাবশালী নানা ক্ষেত্রে বহু কিছু ঘটেছে। তো সেই জায়গাটাই আমাদের ভয়, সেই জায়গাটা যাতে না হয় সেই জন্যই আমরা রাজপথে।
একশো দিন হয়ে গেল আমরা যে আন্দোলন করছি, সেই আন্দোলনে অভয়ের যে ন্যায় বিচার আমাদের প্রধান দাবি ছিল, সেই দাবি কিন্তু এখন অবধি আমরা পাইনি। হ্যাঁ, আমাদের অনেকগুলো দাবি অলরেডি অ্যাচিভ হয়েছে, এটা ঠিকই, কিন্তু এই যে মূল দাবি যেহেতু অ্যাচিভ হয়নি, তাই আমাদের আন্দোলন কিন্তু আন্দোলন চলবে এবং এই আন্দোলন আমাদের যে থেমে থাকেনি, সেই জনসাধারণের মধ্যে যে ভুল বার্তা যাচ্ছে বিভিন্ন ক্ষেত্রে, medical service centre, service doctor forum, nurses ইউনিটির পক্ষ থেকে আজকে যে আন্দোলন, যে গণকনভেনশনে ডাক দেওয়া হয়েছে, wbjdf এর প্রতিনিধিরাও আজকে এই আন্দোলন গণকনভেনশনে এসেছেন। তাদের সবার তরফ থেকে একটাই বার্তা যে এই আন্দোলন কিন্তু যতক্ষণ না পর্যন্ত অভয়ের ন্যায় বিচার চলবে, এই গণকনভেনশন থেকে আমরা প্রতিজ্ঞা নেব যে ততক্ষণ পর্যন্ত আমরা আন্দোলনের মাঠই আমরা ছাড়ছি না।
আগামীকাল একশো দিনে পড়বে আন্দোলন, নয় আগস্ট থেকে যে আন্দোলনের শুরু হয়েছে। তাহলে আজকে অভয়ার ন্যায় বিচার চাইতে একশো দিন পেরিয়ে গেল। আমাদের স্বাধীন গণতান্ত্রিক দেশে বিচার ব্যবস্থা স্লথ গতিতে চলছে, সিবিআই তদন্ত করছে, তার কি তদন্ত, এই ব্যাপারে যে মানুষের যে প্রশ্ন, এই প্রশ্নের সীমা নেই। আবার কিছু মানুষ সিবিআই তদন্তের উপরে হতাশা প্রকাশ করছেন, আবার মানুষ বলছেন যে যারা তথ্য প্রমাণ লোপাটের সাথে জড়িত তাদেরকে কেন চার্জশিট দেওয়া হলো না, তাদেরকে কেন ইন্টারোগেশনের আওতায় আনা হচ্ছে না। এই যে বিভিন্ন প্রশ্ন, এই প্রশ্নের উত্তর আমরা চাইছি এবং আমরা এটাও বলতে চাইছি এই গণকনভেনশনের মধ্যে দিয়ে, যাতে একটা আন্দোলন যেমন শুরু হয়, প্রথমে পিক থাকে, তারপরে সেই আন্দোলনের দাবি যেহেতু এই দেশে সহজে পাওয়া যায় না, ছিনিয়ে আনতে হয়, তাই একটা সাস্টেন লেভেলে আন্দোলন চালিয়ে যেতে হবে। সেই বার্তাই আজকে এই গণকনভেনশন থেকে আমরা দিচ্ছি।
প্রথম চার দিন রাজ্য প্রশাসন যেমনভাবে অভয়ের মৃত্যুকে আত্মহত্যা বলে চালানোর একটা সুপরিকল্পিত চক্রান্ত করেছিল, সেটার আমরা প্রতিবাদ করেছি। সিবিআইয়ের হাতে তদন্তভার যখন গেল, মানুষ আশা দেখেছিল, আমরাও আশা দেখেছিলাম যে এবার হয়তো একটা সঠিকভাবে তদন্ত এগোবে, কিন্তু এখনো পর্যন্ত তিন মাস হয়ে যাওয়ার পরেও তদন্তের যা গতি প্রকৃতি, সেখান থেকে একা ওই সঞ্জয় রায় ছাড়া আর কাউকে, যেটা ওই কলকাতা পুলিশের যা মানে বিচারের মানে তদন্তের ফলে উঠে এসেছিল, সেটাকেই যেন শিলমোহর দিল। তাহলে একই সঙ্গে যখন আমরা কলকাতা পুলিশের অপদার্থতা, তাদের এই যে চাপা দেওয়ার তদন্ত লোপাট মানে তথ্য প্রমাণ লোপাট করবার একটা অপচেষ্টা আমরা দেখেছিলাম, তার পাশাপাশি যে সিবিআই এখনো পর্যন্ত সঞ্জয় রায় ছাড়া আর কাউকে খুঁজে পাচ্ছে না, এখান থেকে আমাদের শুধু না সাধারণ মানুষ, সকল স্তরের মানুষের একটা তীব্র সন্দেহ হচ্ছে যে এরা আদৌ কি সঠিকভাবে তদন্তটা করছে বা করতে চাইছে, এরা কি চাইছে যে প্রকৃত খুনিরা ধরা পড়ুক।